আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের বইয়ের তালিকা আলোচনা করব। কয়টা বই থিওরি, কয়টা ম্যাথ, কয়টা সহজ, কয়টা কঠিন, কয়টা বাংলা, কয়টা ইংরেজি, কয়টা প্রাইভেট পড়তে হবে, কয়টা পড়তে হবে না, এ বিষয়ে। প্রথমে আপনাদের বলি, অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগে মোট বই রয়েছে 6টা, তার মধ্যে থিওরি বই আছে 5টা এবং অঙ্ক বই আছে টোটাল একটা। তো এই 6টা বই মিলে আপনাদের অনার্স প্রথম বর্ষ। তার মধ্যে প্রথম বই হচ্ছে আপনাদের জন্য, সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা থিওরি বই, এটা খুবই সহজ, প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নেই, এটা বাংলা ভার্সনে পড়তে পারবেন এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। এর পরবর্তীতে রয়েছে ব্যবস্থাপনা নীতিমালা, এটাও সহজ, এটাও থিওরি বই, এখানেও কোনো অঙ্ক নাই, এটাও প্রাইভেট পড়ার দরকার নাই এবং এটাও হচ্ছে খুব সহজে আপনারা বাসায় বসে বসে নিজে প্র্যাকটিস করতে পারবেন এবং এটা বাংলা ভার্সনে বই। এর পরবর্তীতে রয়েছে হিসাব বিজ্ঞান নীতিমালা। এই সাবজেক্টটা হচ্ছে ম্যাথ বই, এখানে মূলত ম্যাথ করতে হয় বি পার্ট এবং সি পার্টের জন্য, তবে এ পার্টের জন্য আপনাদের থিওরি অংশ রয়েছে। আর হচ্ছে কিছু থিওরি নর্মালি রয়েছে, তবে থিওরি করে পাশ করতে পারবে না। এটা অঙ্ক বই। এই বইটা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। আর এইটা অবশ্যই প্রাইভেট পড়তে হবে। আপনাদের প্রথম বর্ষের সবচেয়ে কঠিন বই হিসেবে আপনাদের এই হিসাব বিজ্ঞান নীতিমালা বইটাই প্রযোজ্য রয়েছে। এর পরবর্তীতে রয়েছে চতুর্থ বই বাজারজাতকরণ নীতিমালা। এটাও হচ্ছে থিওরি বই, এখানে ম্যাথ নাই। এটা খুবই সহজ, বাংলা ভার্সনে অ্যান্সার করতে পারবেন, এটা প্রাইভেট পড়ারও কোনো প্রয়োজন নাই। এর পরবর্তীতে রয়েছে 5 নম্বরে ব্যষ্টিক অর্থনীতি। এটাও থিওরি বই, সহজ বই। থিওরির মধ্যে সবচেয়ে কঠিন এটাই ব্যষ্টিক অর্থনীতি। কিছু চিত্র আছে, তবে সেগুলো অতটাও কঠিন নয়। তো আপনারা বাসায় বসে বসে নিজেরাই প্রস্তুতি নিতে পারবেন এই বইটা। এটার জন্য প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নেই, এটা বাংলা ভার্সনে অ্যান্সার করতে পারবেন। এর পরবর্তীতে সবশেষ বই রয়েছে ব্যবসায় পরিচিতি। এই বইটা হচ্ছে আপনাদের থিওরি সহজ, বাংলা ভার্সন এবং বাসায় বসে বসে পড়তে পারবেন। এটা খুবই সহজ একটা বই। তো এই হচ্ছে প্রথম বর্ষের 6টা বই। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আর প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত যে সাবজেক্টগুলো আমরা অনলাইনে পড়াচ্ছি, এখানে তালিকা দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই তালিকাটা দেখে আমাদের প্রাইভেট কোর্স যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। আপনারা আগামী ক্লাসে দ্বিতীয় বর্ষের বইয়ের তালিকা পাবেন, কয়টা থিওরি, কয়টা সহজ, কয়টা ম্যাথ, কয়টা বাংলা, কয়টা ইংরেজি, কয়টা সহজ, কয়টা কঠিন, কয়টা প্রাইভেট পড়তে হবে, কয়টা পড়তে হবে না, এই সব তথ্য আগামী পর্বে দেওয়া হবে। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।